মহেশের সিঙ্গারার দোকানে আজ অনেক ভিড়। তার দোকানে দুজন ক্রেতা এলো।
এই যে ভাই মহেশ, তা তোমার দোকানে গরম গরম সিঙ্গারা পাওয়া যাবে তো?
হ্যাঁ বাবু, নিশ্চয়ই পাওয়া যাবে।
দাও দেখি, খান দশেক দাও আমাকে। তোমার দোকানের সিঙ্গারার যা স্বাদ, আমাকে সেই দূর থেকে টেনে নিয়ে আসে।
<laughs> যা বলেছেন, এইখানকার সিঙ্গারা না হলে তো আমার আর আমার গিন্নির সন্ধেটা মাটি হয়ে যায়।
আপনাদের যাতে ভালো লাগে সেই জন্যেই তো স্পেশাল করে বানাই।
তোমার হাতে জাদু আছে বলতে হবে। দাও দেখি মহেশ, আমাকেও ছটা সিঙ্গারা দাও।
এই তো বাবু, দিচ্ছি।
মহেশের দোকানের পাশেই বিমলের দোকান। খরিদ্দার সেই দোকানে নেই বললেই চলে। বিমল আর তার চাকর রতন বসে আছে।
ওরে রতন, আজও তো আমাদের দোকানের সিঙ্গারা কেউ কিনতে আসছে না রে। হ্যাঁ বাবু, সবাই মহেশবাবুর দোকানে ভিড় করে। রোজ এত সুন্দর করে মশলা দিয়ে সিঙ্গারা বানাই, তাও অর্ধেক সিঙ্গারা পড়েই থাকে। আপনি তো দামও কম নেন বাবু, তাও হাতে গোনা কয়েকজন আমাদের দোকানে আসে। এমন কেন হচ্ছে বুঝতে পারছি না রে। ভগবানের উপরে বিশ্বাস রাখুন বাবু, সব ঠিক হয়ে যাবে।
মহেশের দোকানে মহেশ আর তার চাকর রঘু বসে আছে।
বাবু, আজ আমাদের সব সিঙ্গারা শেষ। হে হে, শেষ তো হবেই, শেষ না হয়ে যাবে কোথায়? এই আমার দোকানে সিঙ্গারা একবার যে খাবে তাকে তো বারবার আসতেই হবে। ঠিক বলেছেন বাবু। শোন রঘু, তোকে যেই মশলাটা আমি দিয়েছি সেটা শুধু তুই রোজ সিঙ্গারার মশলার সাথে মিশিয়ে দিবি, তাহলেই হবে। আজ্ঞে বাবু। বেটা রঘু, তুই কি করে জানবি ওই মশলার মধ্যে আছে নেশার ওষুধ? সিঙ্গারা খেলে তো সবার নেশা ধরে যায়, তাই তো বারবার আমার দোকানে চলে আসে আর আমার অনেক টাকা লাভ হয়। হে হে হে।
কয়েকদিন পর বিমলের দোকানে বিমল আর রতন বসেছিল। সামনে অর্ধেক ঝুড়ি সিঙারা।
রতন, মনে হচ্ছে কেউ আর আসবে না। অনেক সিঙ্গারা রয়ে গেল বাবু, এইগুলোর কি হবে? এক কাজ কর, তুই কয়েকটা নিয়ে যা আর বাকিগুলো একটা পাতায় বেঁধে আমাকে দে, বাড়ি নিয়ে যাই। ঠিক আছে বাবু।
রাস্তা দিয়ে বিমল হাঁটছে, তার হাতে এক ব্যাগ সিঙারা। পথের পাশে একজন গরিব মানুষ মাথা নিচু করে বসে আছে।
এই যে ভাই, কি হয়েছে তোমার? এমনভাবে বসে আছো কেন?
আমার যে খুব খিদে পেয়েছে বাবা, কাল থেকে আমি কিচ্ছু খাইনি।
ওহো, এ তো খুব কষ্টের কথা।
আমাকে কিছু খেতে দেবে বাবা?
আমার কাছে শুধু কয়েকটা সিঙ্গারা আছে, এতে কি তোমার খিদে মিটবে?
হ্যাঁ বাবা, ওতেই আমার হবে।
আচ্ছা, এই নাও তবে।
আজকে আমাকে খেতে দিয়ে তুমি আমার অনেক উপকার করলে বাবা, ভগবান তোমার নিশ্চয়ই মঙ্গল করবে।
বিমল বাড়ি ফিরে এসে দেখে তার বাড়ির সামনে একজন সাধু দাঁড়িয়ে আছে।
এ কি সাধু বাবা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? আসুন, ভেতরে আসুন, কিছু মুখে দিয়ে একটু বিশ্রাম করুন।
তার কোনো প্রয়োজন নেই বাবা।
এমন বলবেন না সাধু বাবা, আমি গরিব হলেও আপনার যথাসাধ্য সেবা করব।
আরে বোকা, সেবা তুই আগেই করেছিস। অসহায় ক্ষুধার্ত মানুষকে তুই খেতে দিয়েছিস, ওতেই আমার সেবা হয়ে গেছে।
বাবা, আপনি সব জানেন?
হ্যাঁ জানি, তোর প্রতি আমি সন্তুষ্ট হয়েছি। যদি কোনো সমস্যা থেকে তুই মুক্তি পেতে চাস আমায় বল।
আপনি তো সব জানেন সাধু বাবা। আমার একটা সিঙাড়ার দোকান আছে, কিন্তু বিক্রি তেমন হয় না, লাভের মুখও দেখতে পাই না।
এই নে, এই কৌটোটা ধর। এর মধ্যে একটা বিশেষ ধরনের মশলা আছে। রোজ সিঙাড়া বানানোর সময় এক চামচ করে মশলা ওই সিঙাড়ায় মিশিয়ে দিবি।
এই মশলা দিয়ে সিঙাড়া বানালে আমার সিঙাড়া বিক্রি হবে বাবা?
নিশ্চয়ই হবে, তবে একটা কথা মাথায় রাখবি, অসহায় মানুষকে সাহায্য করতে কিন্তু ভুলবি না।
আচ্ছা সাধু বাবা,
মঙ্গল হোক।
পরের দিন সকালবেলা বিমল সাধু বাবার দেওয়া কৌটোটি নিয়ে তার দোকানে এলো। সে দোকানে এসে দেখে রতন সিঙ্গারার পুর বানাচ্ছে।
শোন রতন, এই কৌটো থেকে এক চামচ মশলা নিয়ে তারপর ময়দা মাখ। এইটা কিসের মশলা বাবু? এটা সিঙাড়া তৈরির মশলা, এটা দিয়ে মাখ, তাহলে সিঙাড়া খেতে আরও ভালো হবে। আচ্ছা বাবু।
দোকানের সামনে সিঙ্গারার ঝুড়ি নিয়ে এলো রতন। বিমল দোকানের ভেতর বসে আছে।
বাবু, আজকে সিঙাড়াগুলো ভাজার পর দারুণ গন্ধ ছড়াচ্ছে, মনে হইতেছে খাইতেও খুব ভালো হবে। বুঝলি রতন, সবই ওই মশলার গুণ।
এই যে বিমল, আজ বুঝি স্পেশাল সিঙ্গারা ভেজেছ? দূর থেকে সিঙ্গারার কি সুগন্ধ পেলাম।
হ্যাঁ দাদা, আজ আরও ভালো মশলা দিয়ে সিঙাড়া বানানো হয়েছে। এই যে একেবারে গরম গরম সিঙাড়া,
এমন গন্ধ যে জিভে জল চলে আসছে বারবার। মনে হচ্ছে খেতেও দারুণ হবে। পাঁচটা দাও দেখি। না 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 না, দশটা দাও, দশটা।
দিচ্ছি দাদা।
রাস্তা দিয়ে দুজন লোক যাচ্ছিল।
আরে এই যে সমরদা, তা কোথায় চললে গো?
সিঙ্গারা কিনতে যাচ্ছি ভাই, চায়ের সাথে সিঙ্গারা না হলে ঠিক জমে না।
একদম ঠিক বলেছ সমরদা, আমিও বিমলের দোকানেই সিঙ্গারা কিনতে যাচ্ছি।
তুমি তো মহেশের দোকানে যাবে সিঙ্গারা কিনতে।
না গো দাদা, এখন আর ওই মহেশের দোকানে যাই না। ওই বিমল মহেশের থেকে অনেক ভালো সিঙ্গারা বানায়, ওর কাছেই যাই।
ঠিক বলেছ, আমিও আজকাল মহেশের থেকে সিঙ্গারা নিচ্ছি না। বিমলের সিঙ্গারার টেস্টও ভালো আর সহজে হজমও হয়।
হ্যাঁ গো দাদা, বিমল তো ভালো তেল মশলা দিয়েই সিঙ্গারা ভাজে, ওর সিঙ্গারা খেলে পেটের কোনো সমস্যা হয় না।
তাড়াতাড়ি চলো ভাই, নয়তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
মহেশ তার দোকানে বসে আছে। আজ তার দোকানে একটাও খরিদ্দার নেই।
কি যে হলো কিছুই তো বুঝতে পারছি না। আগে তো সবাই আমার দোকানে সিঙ্গারা কিনতে আসতো, কিন্তু কয়েকদিন ধরে দেখছি সবাই ওই বিমলের দোকানেই যায়। নিশ্চয়ই বেটা রঘু ওই ওষুধটা মশলায় মেশাচ্ছে না। রঘু, এই বেটা রঘু, এদিকে আয় তাড়াতাড়ি। আইকে বাবু, ডাকছিলেন? কিরে বেটা, আমি তোকে যেই মশলাটা দিই সেটা কি তুই আজকাল আর সিঙ্গারাতে মেশাচ্ছিস না নাকি? হ্যাঁ বাবু, মশলা তো আমি রোজই ঠিকঠাক মেশাই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটা কাজ কর, আজকে দু চামচ মশলা না দিয়ে চার চামচ মশলা দে। নেশার ওষুধের ডবল ডোজ পড়লে সবাই আবার সুরসুর করে আমার দোকানেই চলে আসবে। না যাই, আরও ওষুধ কিনে নিয়ে আসি।
মহেশের ছেলে ঘরে বসে আছে। তার স্ত্রী বাটিতে করে মুড়ি আনলো তার ছেলের জন্য।
নে শিবু, মুড়িটা খেয়ে নে।
না না মা, আজকে আমি শুধু মুড়ি খাবো না, আজকে আমার সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে খুব ইচ্ছে করছে।
শুধু মুড়ি খেয়ে নে শিবু, এখন আমি সিঙ্গারা কোথায় পাবো?
কেন, বাবার দোকান থেকে এনে দাও না।
আচ্ছা তাহলে তুই বস, আমি নিয়ে আসছি।
মহেশের দোকানে রঘু একা বসে আছে। এমন সময় সেখানে মহেশের স্ত্রী এলো।
রঘু, তোর বাবু কোথায়?
বাবু একটু বেরিয়েছেন মা।
আমাকে চারটে সিঙ্গারা দে তো রঘু, শিবু মুড়ি দিয়ে খেতে চাইছে।
দিচ্ছি মা।
মহেশের বাড়িতে শিবু পেটে হাত দিয়ে শুয়ে আছে, সামনে তার মা বসে আছে।
উফ মা গো, এই সিঙ্গারা খাওয়ার পর থেকে না আমার পেটে আর বুকে খুব ব্যথা করছে।
আমারও পেটের ভেতর মোচড় দিচ্ছে। উফ, মনে হচ্ছে রঘু সিঙ্গারার মধ্যে কিছু মিশিয়েছে।
উফ মা গো, আমার খুব কষ্ট হচ্ছে। উফ,
এক্ষুনি তোকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া দরকার। আমি বরং দোকানে গিয়ে দেখি তোর বাবা ফিরেছে কিনা। তুই ততক্ষণ শুয়ে থাক শিবু।
মহেশের দোকানে রঘু একা বসেছিল। হঠাৎ সেখানে মহেশের স্ত্রী দৌড়তে দৌড়তে এলো।
হ্যাঁ রঘু, বল তুই সিঙ্গারায় কি মিশিয়েছিস, বল শিগগির।
আমি কই না তো মা, আমি তো সিঙ্গারায় কিছু মেশাই না।
মিথ্যে বলছিস তুই। ওই সিঙ্গারা খেয়ে শিবুর শরীর খুব খারাপ করেছে, ছটফট করছে ও, আমারও পেটে ব্যথা হচ্ছে।
এই যে বৌমা, শিবুকে ডাক্তারের কাছে নিয়ে যাও। মহেশ কোথায়?
কোথায় গেছে জানি না কাকাবাবু, এখনো তো আসেনি দেখছি। শিবুর বাবা নেই, সেই ফাঁকে এই রঘু নিশ্চয়ই সিঙ্গারায় কিছু মিশিয়েছে।
বিশ্বাস করুন মা, আমি কিচ্ছু করিনি। কি হয়েছে, এখানে এত ভিড় কেন?
এই যে তুমি এসেছো, তাড়াতাড়ি শিবুকে ডাক্তারবাবুর কাছে নিয়ে চলো।
হঠাৎ করে শিবুর কি হলো?
একটু আগে আমি এসে কয়েকটা সিঙ্গারা নিয়ে গেছিলাম, সেই সিঙ্গারা খেয়ে শিবু ছটফট করছে, মনে হচ্ছে রঘু।
হায় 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 হায়, এ আমার কি হলো? সিঙ্গারা যাতে বেশি করে বিক্রি হয় সেই লোভে আমি সিঙ্গারায় নেশার ওষুধ মেশাতাম, আর এখন আমার ছেলেটারই এই অবস্থা হয়ে গেল। আমার ছেলেটার যে কি হবে কে জানে। হায় হায় হায়।
কি বললে? নেশার ওষুধ মিশিয়ে তুমি সিঙ্গারা বিক্রি করতে? এই সবাই ভাঙো, ভেঙে ফেলো ওর দোকান।
কেন এত লোভ করতে গেলে বলো তো? লোভের সাজা তুমি তো পেলেই, আমার নিরপরাধ ছেলেটাও তার সাথে কষ্ট পেল।
হে হে, কি মজা, আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে পারে না।
আমাকে ধর, ধর আমাকে, আমাকে ধর।
বাচ্চাদের খিলখিল শব্দে চারিদিক মুখরিত হয়ে যায়। এমন সময় বিল্টু দাঁড়িয়ে পড়ে।
এই রানী, তোদের ঘর থেকে এত সুন্দর গন্ধ আসছে কেন রে? খুব সুন্দর গন্ধটা, এটা কিসের গন্ধ রে?
ও, তুই বিরিয়ানির গন্ধ পাচ্ছিস? আমাদের বাড়িতে আজকে বিরিয়ানি হচ্ছে।
বিরিয়ানি? সেটা আবার কি?
তুই জানিস না বিরিয়ানি কি? বিরিয়ানি একটা খাবার, বুঝলি তো, খুব সুস্বাদু খেতে। সেই বিরিয়ানিরই সুগন্ধ বেরোচ্ছে রে।
কি সুন্দর গন্ধ বের হচ্ছে তা তো বুঝতেই পারছি।
আমাদের বাড়িতে তো প্রতি সপ্তাহে বিরিয়ানি রান্না হয়, খুব সুস্বাদু খেতে।
বিল্টু তখন মন খারাপ করে বলে,
ও, আমি না কখনো বিরিয়ানি খাইনি।
এমন সময় রানীর মা বেরিয়ে রানীকে ডাকে।
আয় মা, খাবি আয়, চলে আয় মা।
মায়ের ডাকে রানী ওইদিকে সঙ্গে সঙ্গে যায়, সাথে বিল্টুও যায়।
বিল্টু, তুমি তোমার ঘরে যাও, এখন ভাত খাওয়ার সময়, তুমি এখানে কি করছো?
আসলে কাকিমা, আমি না কখনো বিরিয়ানি খাইনি, তাই আর কি।
ও কখনো বিরিয়ানি খায়নি, ও আসুক না আমাদের সাথে বিরিয়ানি খাবে।
বিল্টু, তুমি তোমার বাড়ি যাও, একদম না। বিরিয়ানি খাওনি তো কি হয়েছে, তা বলে আমাদের বাড়িতে খাবে নাকি? না না না, একদম না। যাও যাও, তোমার নিজের বাড়িতে যাও। তোমার বাড়িতে গিয়ে তোমার মাকে বলে দেবে যে তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করতে। তাড়াতাড়ি যাও। আর রানী, আয় আয় মা, তাড়াতাড়ি আয়, খাওয়া ঠান্ডা হয়ে যাবে যে, যত সব এসছে।
রানীর মা রাগে গজগজ করতে করতে রানীকে টেনে ঘরের ভেতরে ঢুকে যায়। ওইদিকে বিল্টুর মন খারাপ করে বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসে দেখে তার বাবা ও মা দুজনেই বসে আছে।
মা, ও মা, আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে আজকে আমাদের একটু ওই শাক ভাজা আর ভাত আর ডাল হয়েছে।
তুমি কি গো মা, একটু বিরিয়ানি তৈরি করতে পারো না? প্রত্যেক দিন খালি শাক আর ভাত রান্না করো। আজকে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি ছাড়া আমি অন্য কিছু খাবো না।
বিরিয়ানি করতে কত খরচ তা জানিস? যা হয়েছে খেয়ে নে, টাকা কি গাছে ফলে নাকি?
বিল্টু তখন বায়না করে সে আজকে বিরিয়ানি খাবে, কিন্তু বিল্টুর মা বিল্টুকে একটু বকে দেয়।
একদম না, আমি বলছি না আজকে আর হবে না মানে হবে না। বিরিয়ানি খাবে নাকি? লাট সাহেবের ব্যাটা এসেছে রে, যা হয়েছে তাই খেয়ে নে। সেটাই যে তোর ভাগ্যে জুটছে আমাদের মতো গরিব ঘরে, সেটাই অনেক রে বাবা।
আহা গিন্নি, ছেলেটাকে বকছো কেন গো? তুমি তো জানো ছেলেটা কখনো কিছু বায়না করে না। এই প্রথম কিছু খেতে চাইলো, তাও তুমি ওকে বকছো। এতে তো ওর কোনো দোষ নেই বলো। বাচ্চা ছেলে, খেতেই চাইবে। আমি ওর একটা খাবার শখ পূরণ করতে পারছি না, কি হতভাগ্য পিতা আমি। আচ্ছা বাবা, কালকে যদি ভালো মাছ পাই বাজারে বিক্রি করে তোমার জন্য মাংস কিনে নিয়ে আসবো। তারপর তোমার মা তোমাকে বিরিয়ানি বানিয়ে দেবে।
সত্যি তো বাবা, কালকে আমি বিরিয়ানি খাবো তো?
একদম বাবা, কালকে তুমি বিরিয়ানি খাবেই।
হায় ভগবান, আজকে কি আমার জালে একটাও মাছ পড়বে না? আমার ছেলেটা যে আজ প্রথম কিছু খাবে বলে আমার কাছে আবদার করেছিল, আর আমি ওকে কথাও দিয়েছিলাম আজ আমি ওকে বিরিয়ানি খাওয়াবো। ভগবান, আর আজ তো এখনো একটাও মাছ ধরতে পারলাম না।
বিল্টুর বাবা অনেকবার জাল ফেলে, কিন্তু প্রত্যেকবারই জাল শূন্য। তার পরের বার জাল ফেলতেই মাত্র দুটো মাছ পায়, দুটো ছোট ছোট ইলিশ মাছ। এই মাছ দিয়ে সে কি করবে কিছুই বুঝতে পারেন না।
এত ছোট ছোট দুটো ইলিশ মাছ, এই দিয়ে কি হবে? ওইদিকে সূর্য উঠে গেল, আর তো মাছও ধরতে পারবো না। যাই, এগুলোই নিয়ে বাজারে বিক্রি করার চেষ্টা করি। দুটো টাটকা ইলিশ আছে, নিয়ে যান, খোকা ইলিশ। বাবু নেবেন নাকি? আপনাকে কম দামে দিয়ে দেব।
এত ছোট ছোট মাছ, আজ তো বাজারে ভালো মাছই নেই। আচ্ছা কত করে বলো তো?
তিনশো টাকা দেবেন দুটো।
ওরে বাবা, তিনশো টাকা! তিনশো টাকায় তো মাংস হয়ে যাবে। যাকে বাদ দেন, আজ তাহলে মাছই নেব না।
অনেকেই আসে, কিন্তু দাম জিজ্ঞেস করে চলে যায়, কেউ আর মাছ কেনে না। বিল্টুর বাবা বেলা হয়ে যাচ্ছে দেখে সে চিন্তা করে,
না, অনেক বেলা হয়ে গেল, পুরো বাজার উঠে যাচ্ছে। এই মাছ দুটো আর বিক্রি হবে বলে তো মনে হচ্ছে না। আমাকেও যে বাড়ি যেতে হবে। আর কি করব, যাই, আজকের মতো বাড়িই চলে যাই।
হাতে করে মাছটা নিয়ে বিল্টুর বাবা হাঁটতে থাকে আর ভাবে,
হায় ভগবান, কি করে যে আজ আমি বাচ্চার সামনে গিয়ে দাঁড়াবো। আজ আমি ওকে বলেছিলাম যে আমি ওকে বিরিয়ানি খাওয়াবো, কিন্তু আমার কাছে তো বিরিয়ানির মাংস কেনার মতো টাকা নেই। আমার কাছে শুধুমাত্র কুড়িটা টাকাই পড়ে আছে, এতে তো কিছুই হয় না। আমি কিছুই বুঝতে পারছি না কি করব। ভগবান, তুমি কিছু উপায় করো।
বিল্টুর বাবা ভাবতে ভাবতেই যাচ্ছিল। হঠাৎই দেখে রাস্তার ধারে একটা মাংসর দোকান। দোকানটা বন্ধ হচ্ছিল, কিছু মাংস পড়েছিল। তাই বিল্টুর বাবা ভাবল,
মাংসওয়ালা দোকান বন্ধ করছে, ওই কটা তো কাটা মাংস আছে, যদি আমাকে দেয় তাহলে ভালোই হবে। যাই, একবার কথা বলে দেখি। দাদা, মাংস কত করে?
হ্যাঁ দাদা, মাংস দুশো টাকা কেজি।
আসলে দাদা, আজকে আমার জালে মাছ ওঠেনি, এই দুটো মাছই উঠেছিল, তাও বাজারে বিক্রি করতে পারিনি। আমার মাংসের খুব প্রয়োজন। আপনি যদি এই দুটো মাছের পরিবর্তে আমাকে কিছু মাংস দিতেন তাহলে খুব উপকার হতো।
এ বাবা, এই ছোট ছোট ইলিশ মাছ নিয়ে আমি কি করব? তাছাড়া এই মাছে যা কাটা, আর স্বাদও তো নেই। হবে না দাদা, আপনি চলে যান, এই মাছ নিয়ে আমি আপনাকে মাংস দিতে পারবো না।
এবার বিল্টুর বাবা মন খারাপ করে বাড়ি চলে আসে। বিল্টু তার বাবাকে দেখে খুব আনন্দিত হয়।
বাবা এসেছে, বাবা এসেছে, কি মজা, বিরিয়ানি খাবো, কি মজা, কি মজা।
আরে থামো থামো থামো, তুমি কিছু বাজার করে আনোনি? মাংস কোথায়? বিরিয়ানি করবো যে। এই ছোট ছোট দুটো ইলিশ মাছ নিয়ে এসেছো কেন?
আজকে এই দুটো ইলিশ মাছ ছাড়া আমার জালে আর অন্য কোনো মাছ পড়েনি। আর ওইদিকে বাজারে একটাও মাছ বিক্রি করতে পারলাম না, তাই আজ মাংসও আনতে পারিনি গো।
এ কথা শুনে বিল্টু কান্নাকাটি করতে শুরু করে।
আরে বাবা থাম রে থাম, তুই দাঁড়া, আমাকে একটু ভাবতে দে। আচ্ছা শোন, মাংস দিয়ে তো বিরিয়ানি সবাই খায়, আজকে আমরা না হয় ইলিশ মাছের বিরিয়ানি করব। নদীর টাটকা ইলিশ মাছ, ভালো টেস্ট হবে, বুঝলি তো? তুমি একটা কাজ করো তো, আমাকে একটু বিরিয়ানির মশলা এনে দাও।
সত্যি আমি আজকে বিরিয়ানি খাবো?
হ্যাঁ রে বাছা, তোকে আজকে আমি বিরিয়ানি করে খাওয়াবো, তাও আবার ইলিশ মাছের বিরিয়ানি।
এই বলে বিল্টুর মা ইলিশ মাছ নিয়ে ঘরে ঢুকে যায়। বিল্টু আনন্দে খেলতে থাকে বাড়ির উঠোনের সামনে।
কি রে, খেলবি না তুই? আজকে আমাদের বাড়িতে খেলতে যাসনি কেন রে? খেলবি না?
আমাদের বাড়িতে আজকে ইলিশ মাছের বিরিয়ানি রান্না হচ্ছে, আমি খাবো, তাই আমার খুব আনন্দ। আর তাই তো আমি আজকে খেলতে যাইনি।
হ্যাঁ রে, তোদের বাড়ি থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার মাও বিরিয়ানি করে, কিন্তু এত সুন্দর সুগন্ধ তো বেরোয় না।
আমার বাবা আজকে নদী থেকে দুটো ইলিশ মাছ নিয়ে এসেছে, আর সেই মাছ দিয়েই আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে, বুঝলি?
এমন সময় বাচ্চাদের আওয়াজ পেয়ে বিল্টুর মা বেরিয়ে আসে।
আরে রানী যে, হাই মাই, বস, আজকে আমাদের বাড়িতে ভাত খেয়ে যাবি। আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছের বিরিয়ানি হচ্ছে।
কেন কাকিমা, আমি তোমাদের বাড়িতে কেন খাবো? আমাদের বাড়িতে যখন বিরিয়ানি হয় বিল্টুকে তো আমার মা ডেকে খাওয়ায় না।
আচ্ছা বাবা, ঠিক আছে রে, ঠিক আছে, অত পাকা পাকা কথা বলতে হবে না। তোরা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয় তো, আমার রান্না হয়ে গেছে। দুজনকে খাবার বেড়ে দেবো, খেতে বসবি। গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগবে।
আহ, খুব সুন্দর হয়েছে গো মা।
আমি তো জানতাম শুধু মাংস দিয়ে বিরিয়ানি হয়, মাছ দিয়ে এত সুন্দর বিরিয়ানি হয় আমি তো প্রথমবার খেলাম। কি সুন্দর হয়েছে কাকিমা, কি সুন্দর হয়েছে।
এদিকে রানী অনেকক্ষণ বাড়িতে আসেনি বলে রানীর মা বিল্টুদের বাড়িতে আসে। এসে দেখে রানী বসে বসে খাচ্ছে।
আরে বিল্টু, তোদের বাড়িতে কি রান্না হয়েছে রে? কি সুন্দর সুগন্ধ আসছে।
মা, ও মা, কাকিমা আজকে ইলিশ মাছের বিরিয়ানি করেছে, আমাকে দিয়েছে। কি সুন্দর খেতে হয়েছে গো।
হ্যাঁ গো দিদি, কি সুন্দর সুগন্ধ। আমিও বিরিয়ানি করি, কিন্তু কখনো তো এত সুন্দর সুগন্ধ বেরোয় না।
ওই যে একটু চেষ্টা করলাম আর কি দিদি, তা তুমিও খাও না আমার হাতে তৈরি ইলিশের বিরিয়ানি।
এমন সময় বিল্টুর বাবা এসে বলে,
আরে গিন্নি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এবার তো মনে হচ্ছে ইলিশ মাছের বিরিয়ানির স্টল দিতে হবে। কি বলিস বিল্টু? কি গো, একটা হোটেল খুলবো নাকি ইলিশ মাছের বিরিয়ানির?
হ্যাঁ বাবা, একদম একদম, তাহলে তো আমি রোজ বিরিয়ানি খেতে পারবো।
দিদি, হ্যাঁ আমাকেও তাহলে একটু দেবে গো, আমি বাড়ি নিয়ে যাব। না আসলে হ্যাঁ আমি আর রানীর বাবা আর কি একটু খেতাম। দেবে গো দিদি, দাও না একটু নিয়ে যাব।
আচ্ছা দিদি, একদম দেব, আসো দিদি।